পঞ্চগড় জেলায় আবিষ্কৃত হয়েছিল তেলের খনি, সেই তেলের খনিতে সে সময়ের স্বৈর শাসক উদ্বোধন করলেও ভারতের প্রচারণায় সেই তেলের খনিকে গলা টিপে হত্যা করেছে। শুধু তাই করেই ক্ষান্ত হয়নি, এরপরে বিগত ফ্যাসিস্ট সরকার পঞ্চগড়ের চা শিল্পকে ধ্বংস করেছে। শুধু তাই করে ক্ষান্ত হয়নি, পঞ্চগড়ের পাথর ও বালি শিল্পকে গলা টিপে হত্যা করেছে। সম্মানিত আমিরদের জামা আমিরের জামাতের কাছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে আমাদের আবেদন যে আপনি আমাদের হৃদয়ের বন্ধু, যেমনিভাবে দুই হাজার বাইশ সালের বাইশে সেপ্টেম্বর এদেশের নৌকা ডুবিতে যে আমাদের আউলিয়াঘাটে নৌকা ডুবি হয়ে যে মারা গিয়েছিল, আপনি আমাদের কাছে এগিয়ে এসেছিলেন, তেমনি ভাবে আজকেও আমাদের এই সমস্যাগুলোকে সমাধান কল্পে আপনি যথাযথ গুরুত্ব দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখেই আমি আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ জামাত ইসলামী বাংলাদেশকে।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের সর্বশেষ নিবন্ধন প্রাপ্ত দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পঞ্চগড় জেলা সভাপতি, ভজনপুর ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক মোহাম্মদ মাসুদ মোহাম্মদ মাসুদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পঞ্চগড় জেলা জামাত কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভায় সম্মানিত সভাপতি অধ্যাপক ইকবাল হুসাইন, আজকের এই প্রোগ্রামে উপস্থিত জামাতের বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবর্গ, এদেশের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান এবং আজকের এই জনসমুদ্রে সম্মানিত উপস্থিতি ব্যক্তিবর্গ, সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত পঞ্চগড়বাসী, আজকে আমরা আমাদের যে জামাত ইসলামের কেন্দ্রীয় আমির মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের কাছে আমরা পঞ্চগড়বাসীর পক্ষ থেকে আবেদন রাখতে চাই। এই পঞ্চগড় জেলা এদেশের সর্ব উত্তরের একটি জেলা। এই জেলায় একটি মেডিকেল কলেজের প্রয়োজন। কি বলেন আপনারা? আমরা আসলে পঞ্চগড়ের সর্ব উত্তরের জেলায় জন্মগ্রহণ করলেও আমরা ভাগ্য হয়ে ভাগ্য সুপ্রসন্ন ভাগ্য নিয়ে দেশে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমাদের সেই শাসক গোষ্ঠী দেশ স্বাধীন থেকে অদ্য পর্যন্ত আমাদের এই ভাগ্যকে এই গলা চিপে আত্মহত্যা করার চেষ্টা করেছে। আপনারা জানেন, আমাদের সেই উনিশশো ছিয়াশি থেকে সাতাশি সালে পঞ্চগড় জেলায় আবিষ্কৃত হয়েছিল তেলের খনি। সেই তেলের খনিতে সে সময়ের স্বৈর শাসক উদ্বোধন করলেও ভারতের প্রচারণায় সেই তেলের খনিকে গলা টিপে হত্যা করেছে। শুধু তাই করেই ক্ষান্ত হয়নি, এরপরে বিগত ফ্যাসিস্ট সরকার পঞ্চগড়ের চা শিল্পকে ধ্বংস করেছে। শুধু তাই করে ক্ষান্ত হয়নি, পঞ্চগড়ের পাথর ও বালি শিল্পকে গলা টিপে হত্যা করেছে। সম্মানিত আমিরতে জামা আমিরের জামাতের কাছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে আমাদের আবেদন যে আপনি আমাদের হৃদয়ের বন্ধু, যেমনি ভাবে দুই হাজার বাইশ সালের বাইশে সেপ্টেম্বর এদেশের নৌকা ডুবিতে যে আমাদের আউলিয়াঘাটে নৌকা ডুবি হয়ে যে মারা গিয়েছিল, আপনি আমাদের কাছে এগিয়ে এসেছিলেন, তেমনি ভাবে আজকেও আমাদের এই সমস্যাগুলোকে সমাধান করবে আপনি যথাযথ গুরুত্ব দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখেই আমি আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ জামাত ইসলামী বাংলাদেশকে, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে কথা বলার সুযোগ দানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মার্কা হচ্ছে ফুলকপি মার্কা। আপনারা এই ফুলকপি মার্কাকে মনে রাখবেন, আগামী দিনে এই ফুলকপি মার্কা নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।